এই হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছে সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দেখাবো তোমাদেরকে আমাদের বাড়িতে কি কি ফলের গাছ আছে, আর তোমাদেরকে বলতে হবে যে কোন ফলটার কি উপকার। তো চলো দেখাই কি কি ফল গাছ আছে আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে এলে প্রথমেই দেখতে পাবে একটা বাতাবি লেবু গাছ। অনেক ফল ধরেছে এবছর, অন্যান্য বছর এত ফল ধরে না, এবছর অনেক ফল ধরেছে আর অনেক লেবু পড়েও গেছে। তো তোমরা বলো বাতাবি লেবুর উপকারটা কী? অনেকেই জানে, অনেকেই জানে না। তো কমেন্ট করো বাতাবি লেবুর উপকারটা কী। তো চলো সামনে এগিয়ে যাওয়া যাক, আরেকটা গাছ তোমাদেরকে দেখাবো। এইখানে আছে পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা আমার মনে পড়ে সেই ছোটোবেলায় লাগিয়েছিলাম, আর আজকে দেখেছ কত ফল ধরেছে। প্রতি বছরই অনেক অনেক পেয়ারা ধরে এই গাছটার মধ্যে, বেশিরভাগটাই পাখিতে খেয়ে নেয়, আরও অন্য সবাইকে দিই আমরা এখানে আশেপাশে যারা আছে। তো প্রচণ্ড পরিমাণে পেয়ারা হয়েছে, তোমরা যদি কেউ খেতে চাও অবশ্যই আমার বাড়িতে চলে এসো। তো অনেক পেয়ারা আছে, খেতে পারবে। তো সামনে এদিকে আছে আরেকটা পেয়ারা গাছ, এটাতে পেয়ারা হয়েছিল অনেকটাই, খাওয়া হয়ে গেছে বেশিরভাগটাই। আর সামনে আছে আরেকটা, এটা হচ্ছে কামরাঙা ফল। আশা করি সবাই দেখেছো, তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। দেখতে পাচ্ছ কামরাঙা ফল, তো অনেকেই দেখেছো। তো যারা যারা খেতে চাও অবশ্যই কমেন্ট করো আর আমার বাড়িতে চলে এসো। এই তিনটেই ফলের গাছ আছে আমাদের বাড়িতে। আরেকটা ফলের গাছ আছে, সেটা যেহেতু ফল হয়নি ওই জন্য তোমাদেরকে দেখালাম না। তো যারা যারা খেতে চাইছো কামরাঙা পেয়ারা, অবশ্যই আমার বাড়িতে চলে এসো। তো গাইজ, মিনি ব্লগটা কেমন লাগলো? আশা করি মিনি ব্লগটা প্রত্যেকের খুব ভালো লেগেছে। যারা যারা জানো এই ফলগুলোর উপকার সম্বন্ধে অবশ্যই কমেন্ট করো, আর যারা যারা খেতে চাইছো অবশ্যই আমার বাড়িতে চলে এসো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।